আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমি আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, livegood-এ আমার টিমে যারা রেফার করে নাই, রেফার না করে তাদের কেমন ম্যাট্রিক্স ফিল আপ হয়েছে বা তাদের কেমন ইনকাম দাঁড়িয়েছে সেটা আজকে আমি আপনাদের মাঝে তুলে ধরব। তারা কিন্তু কোনো রেফার করে না, শুধু কন্টিনিউ প্রতি মাসে $10 করে সাবস্ক্রিপশন ফি দিয়ে গেছে। আজকে আমি সে প্রমাণটা দেখাবো, কারণ অনেকে বলে যে livegood থেকে নাকি রেফার না করলে, প্রোডাক্ট সেল না করলে নাকি কোনো ইনকাম হয় না, কোনো ম্যাট্রিক্স ফিল আপ হয় না। আজকে আমি দেখাবো আমার টিমে যারা জয়েন করবেন তাদের কি ম্যাট্রিক্স ফিল আপ হবে কি না রেফার না করে বা প্রোডাক্ট সেল না করে, সেটা আজকে আমি আপনাদের মাঝে প্রমাণ দেখাচ্ছি। তাহলে আশা করি আপনারা ক্লিয়ার হবেন। যারা ইতিমধ্যে 6 মাস আগে, 7 মাস আগে, 1 বছর আগে যারা জয়েন করেছেন, livegood-এর প্ল্যানও ঠিকমতো বোঝেন নাই, তাদেরকে বলো ভাই তুমি ভিডিওটা দেখো, ঠিক আছে, তারপর তুমি কথা বলো। হ্যাঁ, আপনার কাছে যদি 10 জন এসে যদি 9 জন যদি পজিটিভ থাকে livegood নিয়ে, আর একজন যদি নেগেটিভ বলে, তাহলে আপনি কার কথা শুনবেন? অবশ্যই 9 জনের কাছেই আপনি যাবেন। তাহলে আমরা কেন একটা লোকের কথা শুনে কাজ বন্ধ করে দিব? আগে হচ্ছে প্রমাণ, তারপর হচ্ছে কাজ। সেজন্যই আমি আপনাদেরকে প্রমাণ আবারও দেখাচ্ছি। যে ব্যক্তিরাই বলেছেন যে রেফার না করে প্রোডাক্ট সেল না করলে ম্যাট্রিক্স ফিল আপ হয় না বা ইনকামও হয় না, আজকে ভিডিওটা তাদের জন্য। ভাই তোমরা ভিডিওটা দেখো, তারপর তুমি কথা বলো। ডাইরেক্ট কথা হচ্ছে আমার এটাই। যাই হোক, প্রথম হচ্ছে যে এখানে আমাদের থ্রি ডটে ক্লিক করতে হবে। থ্রি ডটে ক্লিক করে দেওয়ার পরে মাই টিমে ক্লিক করতে হবে। মাই টিমে ক্লিক করে দেওয়ার পরে এরপর আসেন দেখেন matrix list view. Okay, matrix list view. তো ম্যাট্রিক্স লিস্ট ভিউতে আমি চলে গেলাম। যার পর এটা হচ্ছে আমার আইডির, আর আমার আইডির ম্যাট্রিক্সটা দেখেন। এখন আমি যেহেতু এখানে কাজ করতেছি, রেফার করতেছি, বর্তমানে আমি সিলভার, তো সেক্ষেত্রে অবশ্যই আমার ম্যাট্রিক্সটা খুব দ্রুত ফিল আপ হচ্ছে। তো আজকে পর্যন্ত আমি কিন্তু কাজ স্টার্ট করেছি, যদি আপনাদেরকে আমি দেখাই, পাওয়ার লাইন ভিউতে যাচ্ছি। পাওয়ার লাইন ভিউতে গিয়ে যাওয়ার পর আপনি দেখতে পারতেছেন এখন পর্যন্ত 1,18,668 জন মেম্বার আমার নিচে জয়েন। ভাই তারা কি পাগল নাকি ছাগল আপনারা একটু বলুন তো? তারা তো মানুষ। livegood যদি এতটাই যদি ট্রাস্টেড না হতো, livegood যদি ইনকাম না দিত, তাহলে তো ভাই এত লোক তো অ্যাড হওয়ার কথা না। অবশ্যই livegood থেকে ইনকাম করা যায় বলে তো এত লোক অ্যাড হচ্ছে প্রতিনিয়ত, ঠিক আছে। এগুলো সব কিন্তু আমার ডাউনে গিয়ে পড়েছে। দেখেন, এই দেখেন আমি যে আইডিটা অ্যাক্টিভ করেছি কখন, দেখেন আমি আইডি অ্যাক্টিভ করেছি এই বছরে ফেব্রুয়ারি মাসের, হ্যাঁ আপনার 11 তারিখে, 2 মাস 11 তারিখে, ঠিক আছে। আর আমি যদি এখন আপনাদেরকে ম্যাট্রিক্স লিস্ট ভিউতে গিয়ে দেখাই, আপনার জাস্ট ভিডিওটা মনোযোগ সহকারে দেখেন, আজকে হচ্ছে প্রমাণ। ম্যাট্রিক্স ভিউতে গেলে দেখেন আমার এ পর্যন্ত কতজন মেম্বার এখানে অ্যাড হয়েছে আমি আপনাদেরকে হিসাব করে দেখাচ্ছি। আজকে ফার্স্ট আমারটা দেখাচ্ছি আগে। তো আপনারা দেখতে পারতেছেন টোটাল মিলে আমি হিসাব করেছি 71 জন মেম্বার কিন্তু আমার ম্যাট্রিক্সে ঘরে বসেছে। 71 জন, আমি টোটাল হিসাব করেছি 71 জন। তাহলে আমার ইনকামটা কত গিয়ে দাঁড়িয়েছে এখন মাসে দেখেন, 71 পূরণ 0.25, দেখতে পারতেছেন আমার ইনকাম দাঁড়িয়েছে $17.75। তাহলে $17.75, $17 আপনার 75 সেন্ট পূরণ বর্তমানে ডলারের 123 টাকা যদি ধরি, তাহলে আপনার 2183 টাকা আমার অলরেডি মাসে ইনকাম দাঁড়িয়ে গিয়েছে। কারণ আমি কিন্তু কাজ করতেছি এই জন্য, আমার সাবজেক্ট হচ্ছে আলাদা। আমি কিন্তু জয়েন করেছি ফেব্রুয়ারি মাসের 11 তারিখে এ বছরে, ঠিক আছে। এবার আসেন যারা রেফার করে নাই তাদের ইনকামটা একটু দেখেন। প্রথম যে আছে বিবি হাজার, এই বিবি হাজারকে নিয়ে কিন্তু অনেকগুলো ভিডিও আমি করেছি, আজকে আরও কয়েকটা আইডি আপনাদেরকে আমি দেখাবো। যারা রেফার করে না, শুধু কন্টিনিউ $10 সাবস্ক্রিপশন ফি দিয়ে গেছে বিবি হাজার। এই বিবি হাজার কিন্তু রেফার করেছে কে? আমি কিন্তু রেফার করেছি, ওনাকে স্পন্সর করেছি, ঠিক আছে, আমি ওনাকে স্পন্সর করেছি। এখন দেখেন উনি আইডিটা অ্যাক্টিভ করেছে দেখেন 19 তারিখে। আমি ফেব্রুয়ারি মাসের 11 তারিখে আইডি অ্যাক্টিভ করে উনি 19 তারিখে কিন্তু আইডিটা অ্যাক্টিভ করে, ঠিক আছে। তাহলে কোম্পানির রুলস অনুযায়ী হচ্ছে 2 মাস পরে গিয়ে দুজন কাস্টমার অ্যাড হওয়ার কথা আর কি, যারা রেফার করবে না। তো সেক্ষেত্রে আজকে তাহলে ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, ঠিক আছে, তাহলে তার অবশ্যই এপ্রিল মাসে গিয়ে দুজন কাস্টমার অ্যাড হওয়ার কথা। এখন তার ম্যাট্রিক্সটা একটু আমি গিয়ে দেখি। হ্যাঁ, আবার একটা কথা আপনাদেরকে একটু ক্লিয়ার করে দাঁড়ান। এখানে বিষয়টা হচ্ছে দেখেন, যারা আবার রেফার করে তারা কিন্তু দেখেন তাদের কালারটা একটু দেখেন, যারা রেফার করে তাদের কিন্তু দেখেন সে কিন্তু ব্রোঞ্জ। হ্যাঁ, এই যে এই ব্যক্তিটা কিন্তু ব্রোঞ্জ, দেখেন তার কালারটা দেখছেন কমলা কালারের মতো নয়, দেখেন ব্রোঞ্জের কালারটা কিন্তু কমলা কালার, ঠিক আছে। যারা কাজ করে তাদের কিন্তু দেখবেন কমলা কালার। হ্যাঁ, সেক্ষেত্রে উনি কিন্তু রেফার করতেছে, কিন্তু এই বিবি হাজার কিন্তু কাউকে রেফার করে নাই, বিবি হাজার কিন্তু কাউকে রেফার করে নাই। দেখেন বিবি হাজারের আইডিতে আমি গেলাম, দেখেন বিবি হাজারে এ পর্যন্ত কতজন মেম্বার অ্যাড হয়েছে। হ্যাঁ, কোনো প্রকার রেফার না করে শুধু কোম্পানিকে প্রতি মাসে $10 সাবস্ক্রিপশন ফিটা দেওয়ার কারণে। তো সে ফেব্রুয়ারি মাসে 19 তারিখে এটা অ্যাক্টিভ করে, আর তার আজকে এখন চলতেছে আপনার কি এপ্রিল মাসে 21 তারিখ। দেখেন তার 2 মাস পরে গিয়ে যেখানে দুইজন কাস্টমার, দুজন এই প্রথম ঘরে দুইজন কাস্টমার অ্যাড হওয়ার কথা, 2 মাস পরে গিয়ে আজকে দেখেন তার অনেকগুলো মেম্বার কিন্তু অলরেডি অ্যাড হয়েছে। দেখেন তার অনেকগুলো মেম্বার কি এখানে অ্যাড হয়ে গেছে, অনেকগুলো মেম্বার এখানে কিন্তু অ্যাড হয়ে গেছে। তাহলে আমরা হিসাব করে দেখি তার কতজন মেম্বার এখানে অ্যাড হয়েছে। ওকে, আমরা হিসাব করে দেখলাম তার অলরেডি ম্যাট্রিক্স মেম্বার অ্যাড হয়েছে 42 জন, ঠিক আছে। তাহলে 42 পূরণ 0.25, তাহলে তার ইনকাম মাসে এখন দাঁড়িয়ে গিয়েছে $10.50। তাহলে 10 দশমিক 50 দিলাম, ঠিক আছে, পূরণ আমরা $1 123 টাকা করে ধরলাম, তার অলরেডি 1291 টাকা তার কিন্তু অলরেডি কি ইনকাম স্টার্ট হয়ে গেছে। দেখেন তার ম্যাট্রিক্সে সে কিন্তু কোনো রেফার করে নাই, প্রোডাক্টও সেল করে নাই, তার অলরেডি ম্যাট্রিক্স কিন্তু ফিল আপ হয়ে গেছে। তাহলে ভাই অনেকে যে বলেছেন যে রেফার না করলে, প্রোডাক্ট সেল না করলে নাকি এখানে ইনকাম হয় না, ম্যাট্রিক্স অ্যাড হয় না, তাহলে এখন কেমনে অ্যাড হয়েছে ভাই আমারে বলুন তো, ঠিক আছে? আর একটা প্রমাণ দেখাই ভাই, আমরা প্রমাণ ছাড়া এখন কথা বলি না, ঠিক আছে? যারা আমাদের টিমে জয়েন করবেন তারা এই সার্ভিসটাই পাবেন, যারা আমাদের টিমে জয়েন করবেন। কারণ 6-7 মাস আগে 8 মাস আগে যারা জয়েন করে তারা livegood-এর সম্পর্ক ঠিকমতো জানে না, হ্যাঁ, তারা গেমলিং করছে, যেটা আগেও বলেছি। তো আসেন আমি একটু ব্যাক দিই, ব্যাক দেওয়ার পর এখন আরেকটা আইডি আপনাদেরকে আমি দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। তো আরেকটা আইডি হচ্ছে দেখেন এই মাহফুজুল হক ভাই, উনি এই সাথী ওনাকে কিন্তু রেফার করেছে, ঠিক আছে? তো মাহফুজুল হক ভাই কিন্তু বর্তমানে ব্রোঞ্জ, হ্যাঁ উনি কিন্তু ব্রোঞ্জ, দেখেন উনি কিন্তু ব্রোঞ্জ, ঠিক আছে? কিন্তু এখন ওনাকে যে রেফার করেছে উনি কিন্তু একটা আপু, উনি কিন্তু কোনো রেফার ট্যাফার করে নাই, ঠিক আছে? রেফার ট্যাফার করে নাই, প্রোডাক্টও সেল করে নাই, শুধু সাবস্ক্রিপশন ফি দিয়ে গেছে। আচ্ছা উনি কোন মাসে এটা অ্যাক্টিভ করছে সেটা একটু দেখায়, নাহলে তো আবার পরে বলবেন সেটা কোন মাসে আইডি অ্যাক্টিভ করছে। দেখেন উনি আইডিটা অ্যাক্টিভ করছে দেখেন 27 তারিখে, ফেব্রুয়ারি মাসের 27 তারিখে। আমি 11 তারিখে জয়েন করি, বিবি হাজার জয়েন করে 19 তারিখে, আর এই ব্যক্তি 27 তারিখে জয়েন করায়, ঠিক আছে? তাহলে এখন 27 তারিখে জয়েন করে, তাহলে তো অবশ্যই 2 মাস পর তার দুজন কাস্টমার অ্যাড হওয়ার কথা, তাহলে তার এতগুলো মেম্বার অ্যাড হলো কীভাবে ভাই, ঠিক আছে? তাহলে একটু হিসাব করে দেখে তার ইনকামটা এখন কেমন গিয়ে দাঁড়াচ্ছে বা তার ম্যাট্রিক্স কতজন মেম্বার অ্যাড হয়েছে, সবগুলো মিলে আমি একটু হিসাব করে দেখাই। আমরা হিসাব করে দেখলাম তার টোটাল মিলে 23 জন হয়েছে। তো 23 জন যদি হয় 23 পূরণ 0.25, তাহলে তার ইনকাম $5.75। কোনো প্রকার রেফার করে না, প্রোডাক্ট সেল, শুধু কোম্পানিকে $10 সাবস্ক্রিপশন ফি দিয়ে গেছে, যেখানে তার 2 মাস পরে গিয়ে দুজন কাস্টমার অ্যাড হোক, তার এখানে 23 জন কীভাবে হলো ভাই, অবাক করার মতো, তাই না? এটা ম্যাজিক। আচ্ছা তাহলে আমরা 5.75, ঠিক আছে, পূরণ 123 টাকা ধরি বর্তমান ডলার রেট 760 টাকা, 760 টাকা তার কিন্তু অলরেডি মাসিক ইনকাম দাঁড়ায় গেছে 760 টাকা, বুঝেন? রেফার করে নাই কিন্তু, হ্যাঁ রেফার করে নাই। আচ্ছা এবার আমরা একটু ব্যাক দিই, আরেকটা আইডি দেখা আপনাদেরকে। আচ্ছা তুইন হোসেন, ঠিক আছে, আমি ওনাকে স্পন্সর করেছি কিন্তু তুইন হোসেনকে। উনি আইডিটা অ্যাক্টিভ করছে কখন দেখেন 29 তারিখে। উনি 29 তারিখে মানে ফেব্রুয়ারি মাসে 29 তারিখে আইডিটা অ্যাক্টিভ করে, ঠিক আছে। তাহলে আমি তুইন হোসেন আইডিটা ঢুকি একটু, ঠিক আছে। উনি কিন্তু রেফার ট্যাফার করেন, আমি কিন্তু ওনাদেরকে চিনি, এই কারণে কিন্তু আমি আজকে দেখাচ্ছি, আমি দেখে দেখে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। দেখেন উনি কিন্তু কাউকে রেফার করে নাই, প্রোডাক্টও সেল করেন, তার রুলস অনুযায়ী 2 মাস পরে গিয়ে তার দুজন কাস্টমার অ্যাড হওয়ার কথা, হ্যাঁ দুজন। তা তার এখানে দেখা গেছে দুজন না, তার এখানে দেখলাম যে আরও লোক কিন্তু বসে গেছে তার ঘরে, তাই না? তাহলে কতজন একটু হিসাব করে দেখি কেমন।
তার অলরেডি 12 জন অ্যাড হয়েছে, 12 জন। তাহলে 12 জন যদি অ্যাড হয়, 12 পূরণ 0.25, $3, তার অলরেডি ইনকাম $3 দাঁড়িয়েছে, যেখানে তার 50 সেন্ট ইনকাম করার কথা আর কি। 3 পূরণ, তারপর আমরা $123 ধরি, 123 টাকা করে ধরি, তাহলে 369 টাকা ওনার কিন্তু অলরেডি ইনকাম দাঁড়ায় গেছে। ওকে, রেফার ট্যাফার কিন্তু করে নাই, শুধু সাবস্ক্রিপশন ফি দিয়ে গেছে। সবগুলো কিন্তু ফেব্রুয়ারি মাসে জয়েন করা, বুঝতে পারছেন? তাহলে এবার আরেকটা দেখা আপনাদেরকে। তো আরেকটা দেখাচ্ছে হচ্ছে এমডি নাজিমুদ্দিন। এমডি নাজিমুদ্দিন, আমি ওনাকে স্পন্সর করেছি। ওনার আইডি অ্যাক্টিভ হয়েছে 29 তারিখে, ওনারও আইডি 29 তারিখে আইডি অ্যাক্টিভ হয়। আর উনিও কিন্তু কাউকে রেফার করে নাই। হ্যাঁ, উনি কিন্তু কাউকে রেফার করে দেখেন ওনার ম্যাট্রিক্সটা দেখেন, ওনার ম্যাট্রিক্সটা দেখেন কত ইনকাম হয়েছে, আমি একটু দেখাই। তার অলরেডি 10 জন হয়ে গেছে, তাহলে 10 পূরণ 0.25, $2.50 মতো তার ইনকাম, $2 তার 50 সেন্ট ইনকাম, 123 টাকা ধরে তাহলে 360 টাকা তার কিন্তু অলরেডি ইনকাম দাঁড়ায় গেছে। তারও কিন্তু 2 মাস পরে গিয়ে তার দুজন কাস্টমার অ্যাড হওয়ার কথা, কিন্তু তার কিন্তু অলরেডি আরও অনেকগুলো ঘর কিন্তু ফিল আপ হয়ে যাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে আসলে টিমের ম্যাজিক। তো আমি আসলে আপনাদেরকে আজকে প্রমাণটা দেখার একটাই উদ্দেশ্য যে অনেকে বলে যে লিভগুডে নাকি রেফার না করলে, প্রোডাক্ট সেল না করলে নাকি আপনার ম্যাট্রিক্স ফিল আপ হয় না, ইনকাম আসে না, ঠিক আছে। হ্যাঁ, আমাদের এই কোম্পানি কিন্তু আমাদেরকে স্বাধীনতা দিচ্ছে যে আপনি প্রোডাক্টস না সেল করলে বা রেফার না করলে শুধু কন্টিনিউ সাবস্ক্রিপশন ফিটা দিয়ে গেলে আপনি অবশ্যই ম্যাট্রিক্স পাবেন। হ্যাঁ, কিন্তু আপনাদেরকে একটা কথা বলবো, যারা রেফার করতে পারবেন না, প্রোডাক্ট সেল করতে পারবেন না, আপনারা অবশ্যই ভালো একটা লিডার দেখে তাদের আন্ডারে জয়েন করবেন। এমন একটা লিডার বেছে নেবেন যে লিডারের উপরে আরও 14টা লিডার, 1900 আরও 14টা লিডার মনে করেন কি অ্যাক্টিভ, এবং কেউ প্লাটিনাম, কেউ ডায়মন্ড, কেউ গোল্ড, কেউ সিলভার, এরকম যেন 15টা আপলাইন, আপনি যার আন্ডার জয়েন ওর 15টা আপলাইন যেন খুব ভালো অ্যাক্টিভ থাকে, আপনি তাদের রেফারেন্সে জয়েন করবেন, ঠিক আছে। যারা রেফার করতে পারবেন না, প্রোডাক্টও সেল করতে পারবেন না, আপনাদেরকে এই রিকোয়েস্টটা করব। আপনি এমন একটা মক্কেলের কাছে আপনি জয়েন করলেন, ওই মক্কেল দেখা গেছে আপনার আজকে livegood করতেছে, 6 মাস পরে দেখা যাচ্ছে livegood না আরও অন্যান্য থার্ড পার্টি সাইটের মতো কোনো একটা সাইট পাইছে, ওইখানে জয়েন করে ফেলছে, এখন আপনাদেরকে এটাও শেয়ার করতেছে, আবার কয়েকদিন পর আপনাদেরকে আরেকটা পদে শেয়ার করতেছে। তাহলে তার সাথে কাজ করে আপনার কখনো তো ইনকাম হবেও না, হ্যাঁ, আপনার কাজ করার আগ্রহটাই কমে যাবে, আর সে আপনাকে ঠিকমতো সাপোর্টও দিবে না, কারণ সে livegood করতে এখন আরেকটা পজিটিভ সে দৌড়াচ্ছে। আপনি এমন একটা লিডার বেছে নেবেন যে ব্যক্তি livegood নিয়ে দৌড়াচ্ছে, livegood নিয়ে কাজ করতেছে, তার সাথে আপনি জয়েন করবেন এবং তার উপর 15 আপলাইন যেন অ্যাক্টিভ থাকে উনি সহ, ঠিক আছে। তাহলে তার সাথে আপনি কাজ করলে অবশ্যই এখান থেকে আপনি সাকসেস হবেন। আরেকটা বিষয় হচ্ছে দেখেন, আমাদের আজকে মূলত মানুষ সাবস্ক্রিপশন ফিটা অনেকে দেয়, অনেকে আবার দেয় না। হ্যাঁ, মূলত কেন দেয় না জানেন? লিভগুডে সাপোর্টটা হচ্ছে ইম্পর্টেন্ট, বা সাবস্ক্রিপশন ফি দেওয়া সেটা বড় কথা না, সাপোর্ট হচ্ছে ইম্পর্টেন্ট। মনে করেন আপনি আমার রেফারেন্সে জয়েন করেছেন, এখন আপনি জয়েন করেছেন, আমি আপনাকে সাপোর্ট দিলাম দুই একদিন, এরপরে আর দিলাম না, তাহলে কিন্তু হবে না, তাহলে কিন্তু আপনি সাবস্ক্রিপশন ফিও দিবেন না। কিন্তু লিডারের সাথে যোগাযোগ ঠিকমতো হয় না, একটা লোক নিয়ে আসলাম, লিডারের সাথে একটু কথা বলাই দিব, লিডার সময় নেই, তাহলে কিন্তু আপনি কাজ করবেন না, সাবস্ক্রিপশন ফিও দিবেন না। এখানে নিয়মটা হচ্ছে লিডার সবসময় অ্যাক্টিভ থাকতে হবে, আর লিডার ক্লায়েন্টদেরকে সবসময় হেল্প করতে হবে, তাহলে সে সাবস্ক্রিপশন ফি দিবে রে ভাই, কারণ সে অ্যাক্টিভ আছে আর আপনার খোঁজখবর নিচ্ছে। এখানে এমন একটা লিডার দরকার যে আপনার খোঁজখবর নিবে, কী অবস্থা, কেমন আছেন, কতটুকু আগালেন, বা আপনার কেমন ম্যাট্রিক্স ফিল আপ হচ্ছে, এগুলো খোঁজখবর নেওয়ার দরকার আছে। ওইরকম লিডার আপনার বেছে নিতে হবে। আমার কাছে আসতে হবে এরকম কোনো কিছু না। আমি আজকে আপনাদেরকে জাস্ট প্রমাণ দেখাচ্ছি যে আমার টিমে রেফার না করলেও ম্যাট্রিক্স ফিল আপ হচ্ছে, আমাদের টিমটা খুবই স্ট্রং। এই জন্য মূলত আপনাদের মাঝে ভিডিওটা করা। কিন্তু শুধু এটা না, এখানে লিডারের সাপোর্টও লাগবে। আমি যদি সাপোর্ট না দিতাম মানুষকে, তাহলে ওনারা কিন্তু আজকে আমার সাথে কাজ করতো না। ওকে, এটা হচ্ছে আসল লাইভ প্রুফ। যাই হোক, আমি আপনাদেরকে একটা কথা বলবো, livegood নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলবে। আপনাকে 10 জনের ভিতর 9 জন আপনাকে বললো লিভগুডটা ট্রাস্টেড, ভালো, এখানে আমরা কাজ করতে পারবো লাইফ টাইম। আরেকটা লোক বললো যে না, এখানে কাজ করা যাবে না, এখানে আমি শুনছি 8 মাস আগে 6 মাসে যারা কাজ করছে তারা ইনকাম পায় নাই। তাহলে আপনি কার কথা শুনবেন? 9 জনের কথা শুনবেন। একজনের কথা শুনে তো আমি কাজ অফ করলে তো আমার নিজের লস। পরবর্তী একটা সময় আসবে, 1-2 বছর পরে দেখা যাচ্ছে রেফার করার মতো লোকে পাবেন না, সবগুলো লিভগুডে জয়েন। যারা লিভগুডটাকে এখন অবহেলা করতেছেন, আপনার প্রত্যেকে লিভগুডে জয়েন করেন। এটা রিয়েল একটা প্ল্যাটফর্ম, একটা আমেরিকান প্ল্যাটফর্ম, যেখানে আপনি লাইফ টাইম কাজ করতে পারবেন ভাই। হ্যাঁ, লিভগুডের মতো প্ল্যানই হয় না। আপনি যদি লিভগুডের সম্পর্কে A to Z ভালোভাবে জানেন, বুঝেন, তাহলে অবশ্যই আপনি লিভগুডে আসবেন। আর লিভগুডের সম্পর্কে যদি আপনি অল্প একটু বুঝছেন, পরবর্তী বুঝেন, তাহলে আপনি কখনো আগাতে পারবেন না। আর আজকে মূলত ভিডিওটা হচ্ছে এই জন্য, যারা মূলত বড় বড় কথা বলে যে লিভগুডে রেফার না করলে, প্রোডাক্ট সেল না করলে কোনো ইনকাম আসে না, সাবস্ক্রিপশন ফি দিলে কোনো ইনকাম আসে না, বা ম্যাট্রিক্স ফিল আপ হয় না, তাদের জন্য আজকে এই ভিডিওটা। আজকে আমি লাইভ আপনাদেরকে প্রমাণ দেখালাম। তো আমি একটা কথা বলবো, যারা আমাদের টিমে আসবেন ফুল সাপোর্ট অল টাইম পাবেন, ঠিক আছে। আমাদের দায়িত্ব হচ্ছে আপনাদেরকে যেভাবে হোক ডায়মন্ড তৈরি করা, যেভাবে হোক কীভাবে আপনি এখান থেকে গ্রো করবেন, A to Z আপনাদেরকে সাপোর্ট দেওয়া। তো আমাদের কাছ থেকে সাপোর্টটা পাবেন, আর আমাদের সাথে কাজ করলে এরকম আপনাদের ম্যাট্রিক্সও আশা করি ফিল আপ হবে। তো আজকের ভিডিও ছিল এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো দেখে তো অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, ভিডিওটা শেয়ার করবেন বেশি, আর লাইকটা অবশ্যই করে নেবেন, তাহলে ভিডিওটা সবার কাছে পৌঁছাবে। ধন্যবাদ, ভালো থাকবেন।